আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা যে যেখানে আছো আলহামদুলিল্লাহ ভালো আছো। আর আজকের ভ্লগটা হচ্ছে ঈদ ভ্লগ, আর আমি এই ভিডিওটা শুরু করছি চাঁদ রাত থেকে। এখানে দেখতেই পাচ্ছ সাইম গরু নিয়ে একটু খেলাধুলা করছে। আর আজকে যেহেতু চাঁদ রাত, আমি এখানে মেহেদি দিয়ে দিয়েছি। আমার মেহেদিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আর এখানে আমার সাথে সুচি আপুও মেহেদি দিয়েছে। মেহেদির কালারটা অনেক সুন্দর হয়ে এসেছে। আর এখানে আব্বু আর আমি নিচে চলে গিয়েছিলাম চাঁদ রাতে গরুকে আদর করতে। দেখতেই পাচ্ছেন আব্বু এখানে আদর করছে গরুকে। আর এখানে আমিও ভয়ে ভয়ে একটু গরুকে আদর করে নিচ্ছিলাম। আজকে যেহেতু চাঁদ রাত, তাই আমরা একটু তারাবাতি এনেছিলাম, জ্বালিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন গরু, আমি তো খুব হ্যাপি ছিলাম। আর এখানে আম্মুকে একটু রাতের বেলা মেহেদি দিয়ে দিয়েছিলাম। আর আজকে হচ্ছে ঈদের সকালবেলা, শেষবারের মতো গরুকে গোসল করে নেওয়া হচ্ছিল। আমি উপর থেকে ভিডিও করছিলাম। আকাশটা খুব সুন্দর ছিল, সকাল সকাল ওয়েদার। আর এখানে আমাদের বাসায় সকালবেলা মরিয়মরা এসে পড়েছিল। এখানে আমি একটু ভিডিও করছিলাম। আর এখন নিচে যাচ্ছিলাম গরুকে একটু আদর করতে আর দেখে আসতে। এখানে আরেকটা গরু, এই যে আমাদের গরুটা। সাইম তো শেষবারের মতো ওর গরুকে আদর করে নিচ্ছিল। আর এখানে আম্মু সকালবেলা শ্যামাই রান্না করেছিল। আর এখানে আম্মু মজার মজার সেমাই রান্না করেছিল। আর একটা মজার কথা, আমি ঈদের দিন সকালে ঘুম থেকে উঠেই সালামি পেয়েছি চাচুর থেকে। সালামি নিয়ে তো আমি খুব খুশি। আর এখানে আমার সাথে মরিয়ম আছে, আমরা এখন নিচে যাব। নিচে এসে পড়েছি, এখন হচ্ছে গরু কাটা হবে।
এখানে হচ্ছে গরুকে বাঁধছিল। আর এখানে ঈদের দিন সাবরিনাও চলে এসেছে আমার সাথে দেখা করতে। ঈদের দিন বিকেলবেলা আমি হচ্ছে একটু সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছিলাম। আমাকে কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানাবা। আর এখানে রাত্রেবেলা চলে গিয়েছিলাম আন্টিদের বাসায়। আর এখানে হচ্ছে দেখতেই পাচ্ছ ফার্স্ট টাইম সুজি আপু হচ্ছে আমাদের জন্য পুডিং বানিয়েছিল, খুব মজা হয়েছিল। আর এখানে রাত্রে আব্বু আম্মু সবাই মিলে আমরা হচ্ছে একটু ঘুরতে বের হয়েছিলাম ঈদের দিন রাত্রে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।